হ্যাঁ,
ও দাদু, কি মারতে তাওকে?
কি উঁকি মারতেছি? দেখতেছি যে তুই কি করতেছিস, তো তুই যে পিছনে রয়েছিস তাতে আমি বুঝতে পারি না। এদিকে আয়, শোন।
আমি বুঝেছি তুমি আমার বউ লুকাই লুকাই দেখতে চাও।
না, লুকায় লুকায় তোর বউ দেখবো কেন? আমি তোর খোঁজ নিচ্ছিলাম যে তুই কি করতেছিস, ঠিক আছে?
ও আচ্ছা।
তো শোন, আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া, তোর বিয়েটা হয়ে গেছে। এখন কিন্তু তোমার ভদ্র হয়ে যেতে হবে, কোনো রকম অভদ্রতা করা যাবে না। মানে তোমার বউরে তোমারে ভালোবাসতে হবে, তারে আদর করতে হবে, তাকে সম্মান দেখাতে হবে। যেমন করে স্যারেরে তুমি সম্মান দেখাইছো, ওরকম বউরে কিন্তু সম্মান করতে হবে। তা না হলে কিন্তু বউ থাকবি না, বউ চলে যাবে।
বলি আল্লাহ, আমার বউ চলে গেলে আমি বাঁচবো না নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দাও, তোমার বউ যেন তোমার কোনো।
তোমার বউ যিনি তোমার কোনো রকম আচরণে কোনো কষ্ট না পায়, মনে থাকবি নি?
মনে থাকবি নি, মনে থাকবি না কে? আমি সব জানি, আমার বন্ধু।
হ্যাঁ, লাস্ট কিউ।
হ্যাঁ
হ্যাঁ, শোনো, অ্যাকশন।
শোনো, কোনো রকম যেন অভদ্রতা না করা হয়, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে যাও, যাও ঘরে যাও, হ্যাঁ যাও, বিসমিল্লাহ করে ঘরে ঢুকো, ঠিক আছে?
গেলাম দাদু। তুমি কিন্তু তুমি কিন্তু আজকে নে। হ্যাঁ
ঠিক আছে।
এখানে একটু রিয়াকশন দেন, ও ঢুকে যাক, যাও ঢুকো।
ভয় পাচ্ছিস কে? যা, হ্যাঁ যা, লজ্জা করতেছে।
যাবো। হ্যাঁ।
কাটি, ফাইল ক্লোজ।